জানুন বীজ সহ মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তার পূর্ণ অর্থ মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং হুম জুম শ্রাহা ওং তয়ম্ব্রকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম বন্ধনা মৃত্যুর মামৃতা শ্রাহা জুম হুম ওং মন্ত্রটির অর্থ হলো হে ত্রিনেত্র যুক্ত সৃষ্টিকর্তা তুমি আমাদের জন্য সুগন্ধযুক্ত পুষ্টিকারক খাদ্য বস্তু দান করো আমরা অন্তত শ্রদ্ধা ও ভক্তি সহকারে তোমার আরাধনা করছি হে পরমেশ্বর খরমুজ ফল বা শশা যেমন পরিপক্ক হলে বিনা কষ্টে সে তার ডাল থেকে মুক্ত হয় ঠিক তেমনি আমরাও যেন পূর্ণ আয়ু ও পূর্ণ ভোগ করি এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাই এবং তোমার অমৃতময় স্নেহ যেন সর্বদাই আমাদের ওপর থাকে